আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে ফিজিক্সের আমরা ষষ্ঠ অধ্যায় একটু শিখব। আমরা পাঁচ এবং চারের একটা প্রশ্ন রেখে এসেছি, তো আগামীতে আমরা চারের শেষটা করব এবং পাঁচটা করব। আজকে একটু ছয়টা দেখি। ছয় অধ্যায়ে আছে অভিকর্ষ এবং মহাকর্ষ। এখানে কেপলারের সূত্র আছে, শুধু সূত্রগুলো পড়লেই হবে, ব্যাখ্যাটা খুব একটা প্রয়োজন পড়ে না। যেমন কেপলারের সূত্র হচ্ছে, প্রথম সূত্র কক্ষের সূত্র। প্রতিটি গ্রহই সূর্যকে একটি ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে আবর্তন করে। অর্থাৎ এটা যদি তুমি সূর্য মনে করো, এটা যদি গ্রহ মনে করো, এখান থেকে যে আমি এখান থেকে গ্রহ নামে কিছু একটা ঘুরছে, তাহলে এটা যদি সূর্য হয় তাহলে বলছে যে প্রত্যেকটা গ্রহই সূর্যকে একটি একটি ফোকাসে রেখে, দেখো এটা একটা ফোকাস, এটা একটা ফোকাস, একটি ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে, এটা কি এটা কি পথ? উপবৃত্তাকার, এটা কিন্তু বৃত্ত নয়, উপবৃত্তাকার পথে অনবরত ঘুরছে। এক নম্বর সূত্র। দুই নম্বর সূত্র বলছে গ্রহ এবং সূর্যের সংযোজক রেখা সমান সময় সমান পথ অতিক্রম করে। তার মানে হচ্ছে এই যে গ্রহ, এই যে সূর্য, এদের মধ্যে যে আমরা রেখাগুলো টানলাম, রেখাগুলো যে দূরত্ব অতিক্রম করছে, যে ক্ষেত্রফল অতিক্রম করছে, এই পাশে দেখো ঠিক একই সময়, যদি এখানে টি সময় হয়, এখানে যদি টি সময় হয়, তাহলে দেখা যাবে যে এ পাশে যে ক্ষেত্রফল অতিক্রম করে, এ পাশে কিন্তু সেই একই পরিমাণ ক্ষেত্রফল তারা অতিক্রম করে। এটাই বলছে। আবার বলি, গ্রহ এবং সূর্যের সংযোজক রেখা, গ্রহ এবং সূর্যের সংযোজক রেখাগুলো কি বলছে, সমান সময়, এটা টি এটা টি, সমান সময় সমান সমান ক্ষেত্রফল অতিক্রম করে। এটা যদি ক্ষেত্রফল হয় কথার কথা দশ মিটার স্কোয়ার, তাহলে এখানেও কিন্তু টোটালটা কি হবে, দশ মিটার স্কোয়ারই হবে। তৃতীয় সূত্র কি বলছে, আবর্তনকালের সূত্র। অর্থাৎ সূর্যের চারিদিকে প্রতিটি গ্রহের আবর্তনকালের বর্গ, মানে এই যে গ্রহটা ঘুরছে সূর্য চারদিকে, তাহলে এই যে আবর্তনকাল যদি আমি টি ধরি, যদি বড় হাতের টি মনে করতাম, তাহলে টি, তার কি বলছে আবর্তনকালের বর্গ, তাহলে আবর্তনকালের বর্গ দিলাম। কি বলছে যে সূর্য ও সূর্য থেকে এই গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। অর্থাৎ এখানে ধরো সূর্য থেকে গ্রহে আসছে, এখানে আমরা মনে করলাম যে আর ব্যাসার্ধ বা আর দূরত্ব আছে, এটা আর দূরত্ব আছে, তাহলে হবে এই টি স্কোয়ার আর এখানকার ঘনফলের সমানুপাতিক, অর্থাৎ হবে হচ্ছে টি স্কোয়ার সমানুপাতিক আর এর ঘনফল। এটাই বলছে, আমরা এটা মনে রাখবো, তাহলে সূত্রটা আমরা এমনি পারবো। তাহলে কি বলছে যে সূর্যের চারিদিকে প্রতিটি গ্রহের আবর্তনকালের বর্গ সূর্য এবং গ্রহের মধ্যকার গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আসে হচ্ছে অভিকর্ষ এবং মহাকর্ষের সংজ্ঞা। এটা তোমরা এমনি পারো। অভিকর্ষ বলতে বোঝায় যে পৃথিবীর সাথে যে কোনো একটা বস্তুর আকর্ষণ, অর্থাৎ এই যে খুব সংক্ষিপ্ত সংজ্ঞা, কোনো বস্তুর ওপর পৃথিবীর আকর্ষণকে অভিকর্ষ বা মধ্যাকর্ষণ বল বলে। আবারও বলছি, কোনো বস্তুর ওপর পৃথিবীর আকর্ষণকেই অভিকর্ষ বা মধ্যাকর্ষণ বল বলা হয়। মহাকর্ষ কি? মহাকর্ষ হচ্ছে মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা, যেখান থেকে সংজ্ঞাটা দেখো, মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে, আকর্ষণকে মহাকর্ষ বলা হয়। অর্থাৎ মহাবিশ্বের যত বস্তু আছে, একটা পাথর একটা পাথরকে আকর্ষণ করছে, এটা কিন্তু মহা মহাকর্ষ। কিন্তু যদি বলা হয় পৃথিবী ওই পাথরটিকে আকর্ষণ করছে, তাহলে কিন্তু অভিকর্ষ হবে। ঠিক আছে, এখন আমরা একটু দেখি মহাকর্ষীয় সূত্রের বিবৃতি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষায় আসে। তো দেখো এখানে একটু খেয়াল করো, বলছে এই মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করে। এই আকর্ষণ সম্পর্কে বিজ্ঞানী নিউটন একটি সূত্র আবিষ্কার করেন, যাকে নিউটনের মহাকর্ষ সূত্র বলা হয়। এক নম্বর, মহাবিশ্বের প্রতিটি বস্তুকে নিয়ে একে অপরকে আকর্ষণ করে। দুই নম্বর, এই আকর্ষণ বলের মান কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। তিন নম্বর কি বলছে, আকর্ষণ বলের মান কণাদ্বয়ের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর কি বলছে, আকর্ষণ বলের মান কণাদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। আচ্ছা, যদি একটা চিন্তা করা হয়, এখানে একটা বস্তু, এখানে একটা বস্তু, এর মধ্যে আকর্ষণের নাম হচ্ছে মহাকর্ষ বল বা মহাকর্ষ। এখন দেখো এটা এম ওয়ান ভরের বস্তু, এটা এম টু ভরের বস্তু। কি বলছে, নিশ্চয়ই কেন্দ্র বরাবর ক্রিয়া করছে। তাহলে এটা একটা যে কেন্দ্রের দিকে আকর্ষণ করে, প্রত্যেকটি বস্তু একে অপরকে তার কেন্দ্রের দিকে, দেখো এইরকম এইদিকে আকর্ষণ করে, এই বস্তু এইদিকে আকর্ষণ করে, তাহলে যে যার কেন্দ্রের দিকে কিন্তু এটা আকর্ষণ করছে। এটা একটা বলছে। আরেকটা বলছে যে তারা দেখো একটা সরলরেখা বরাবর ক্রিয়া করছে। দেখো এটা কি, এটা সরলরেখা না, সরলরেখা বরাবর ক্রিয়া করছে। আবার কি বলছে যে আকর্ষণ বলের মান কোণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। তার মানে এই যে এম ওয়ান এবং এম টু, তার মানে বোঝানো হচ্ছে কি, এই যে এই যে বল বলের মানটা, এই বলের মানটা কার সমানুপাতিক বলছে, বস্তুর দ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। দেখো বলছে, এই সূত্রটা কিন্তু এখানে বলা আছে। এরপরে কি বলছে, এই আকর্ষণ বলের মান কোণাদ্বয়ের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দূরত্ব যদি ডি হয়, সে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তার মানে যে দূরত্ব কিন্তু ডি টু হবে না, বইতে টু প্রিন্ট মিস্টেক হয়েছে, যে করতে গেছে প্রিন্ট তো না, মানে যে টাইপিং করতে টাইপিং মিস্টেক, এটা হচ্ছে ডি স্কোয়ার হবে, তাহলে ডি স্কোয়ার হবে। এরপরে আমরা কি বলছি যে এই এক এবং দুই সমীকরণকে আমরা একত্রে লিখছি, হ্যাঁ সমন্বয় করছি, তাহলে দুইটা এফ আছে, এখানে একটা এফ লিখলেই হবে।
তারপরে M one M two D square. তো যদি একটু লিখে প্রকাশ করি, যদিও তোমরা পারো, তো আমরা বলছি যে এই একটা বস্তু, এই একটা বস্তু, এটা এম ওয়ান ভরের বস্তু, এটা এম টু ভরের বস্তু। তাহলে এই যে কেন্দ্র বরাবর ক্রিয়া করছে এক নাম্বার। তারপর কি বলছে, সরলরেখা বরাবর প্রত্যেকটাই তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে, আর এটা বলছে সরলরেখা বরাবর ক্রিয়া করে। তিন নাম্বার যদি বলি আমরা, তাহলে বলছি যে বলটা এখানে মধ্যকার যে বলটা হবে আর দূরত্ব যদি হয় তাহলে ডি, তাহলে বলটা ডিপেন্ড করে তাদের বস্তুটার ভরের গুণফলের সমানুপাতিক, সরি সমানুপাতিক। আর চার নম্বর বলছে কি যে এই বল তার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো আমরা বলছি এটা এক, এটা বলছি দুই, সমীকরণ দিয়েছি ধরো। সেক্ষেত্রে আমরা বলবো যে সমন্বয় করে পাই এক এবং দুই কী করে পাই, সমন্বয় করে পাই। তাহলে এটা হবে একটা লিখলেই হবে, এই এম ওয়ান আর এম টু উপরে গুণ আছে আর ডি স্কোয়ার নিচে ভাগ আছে। এখন তুমি ই করো, লিখে লেখো এফ is equal to, এটা তুলে দিয়ে তুমি জি লিখতে পারো, G M one M two ভাগ ডি স্কোয়ার। এটাই কিন্তু তোমার জন্য হয়ে গেল মহাকর্ষ সূত্রের বিবৃতি এবং বর্ণনা। এখন পরীক্ষা অনেক সময় এই জি চায়, জিটা কি চায়, তখন আমরা কি বলবো, অতএব মানে যখন আর কি চাবে এটা, তখন আমরা একটু বলতেছি G M one M two ভাগ ডি স্কোয়ার ইকুয়াল টু কি এফ, তাহলে কি লেখা যায়, বা জি ইকুয়াল টু এই এফটা এখানে আসেই, আর এই পাশে ডি স্কোয়ার পাশে গেলে কী হয়, এটা ভাগ আছে উপরে গেলে গুণ হয়, আর এপারে গুণ আছে যারা তারা এপারে গেলে ভাগ হবে। এখন দেখো তো যদি আমরা এই মানগুলোকে ওয়ান করে দিই, ধরো এখানে এফটা শুধু রাখলাম, এটা এটা আমি ডিকে ওয়ান করে দিলাম, তাহলে ওয়ান স্কোয়ার, এমকে ওয়ান করে দিলাম, তাহলে ওয়ান গুণন এটাকে ওয়ান করে দিলাম ওয়ান, তাহলে জির মান কী দাঁড়াবে, মূলত দাঁড়াবে জির মান হচ্ছে এফ এর সমান, এটাই দাঁড়াবে, তাই না? সেক্ষেত্রে কি আমরা সংজ্ঞা লিখতে পারি না, মহাকর্ষ ধ্রুবক জি এর সংজ্ঞা লিখতে পারি না, যে একক ভরের দুটি বস্তু কণাকে, একক একক যে একক ভরের দুটি বস্তু কণাকে এক মিটার দূরে স্থাপন করলে এটি যে বলে আকর্ষণ করে তাকেই মহাকর্ষ ধ্রুবক জি বলা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক সময় পরীক্ষা এটা আসে কিন্তু। তো এরপরে আমরা একটু পাতা উল্টে যাচ্ছি, একটা প্রশ্ন আছে খুবই খুবই ইম্পর্টেন্ট, ছয় পয়েন্ট চার, পরীক্ষায় সবসময় আসে ধরনের প্রশ্নগুলো। কি বলছে যে অভিকর্ষ ত্বরণের মান বের করতে বলছে। মূলত এখানে কি বের করতে বলছে, অভিকর্ষ ত্বরণের মান। অভিকর্ষ ত্বরণ এবং মহাকর্ষ ধ্রুবকের মধ্যে একটা সম্পর্ক আছে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ বলতে বোঝাচ্ছে হচ্ছে মূলত জি, আর মহাকর্ষ ধ্রুবক বলতে বোঝাচ্ছে বড় হাতের জি, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্ক আমরা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা পরীক্ষা অনেক সময় আসে অভিকর্ষ ত্বরণ কাকে বলে, তখন কি বলবো, অভিকর্ষ বলের ফলে, অভিকর্ষ বলের ক্রিয়ার ফলে পড়ন্ত কোনো বস্তুর বেগ যে হারে পরিবর্তন হয়, আমরা এত কথা না বলে আমরা বলতে পারি বেগ বৃদ্ধির হারকে, অভিকর্ষ বলের প্রভাবে বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। হুম আমরা লিখতে পারি অভিকর্ষ বলের প্রভাবে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ঠিক আছে, এখন আমরা এটাকে একটু ও পাতায় লেখার চেষ্টা করছি। তো যেহেতু আমাদের এই প্রশ্নটা একটা তিন মার্কের প্রশ্ন, ব্যাখ্যামূলক, কিন্তু সোজা আছে, আমি জাস্ট দু লাইনে একটু তোমাদেরকে ঠিক করে দিচ্ছি। তোমরা একশো আঠারো পৃষ্ঠা দেখবা। তো প্রথমেই আমরা এখানে একটা চিত্র আঁকবো। পৃথিবী, তার ভর হচ্ছে এম, তার ব্যাসার্ধ হচ্ছে আর। ঠিক উপরে একটা বস্তু রাখলাম আমরা, যে বস্তুকে আমরা বলছি যে এম ভরের বস্তু, এবং অভিকর্ষ ত্বরণ যার হচ্ছে জি। তো এখন আমরা এখানে সাইড নোট দিতে পারি। সাইড নোটে কি বলবো, যে ধরি পৃথিবীর ভর, ধরি পৃথিবীর ভর সমান বড় হাতের এম, পৃথিবীর ব্যাসার্ধ সমান আর, বস্তুর ভর সমান সমান এম। আর যেটা লাগবে সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ এটা আমরা জানি, এটা দরকার নেই, না লিখলেও চলে। তো এখন আমাদের একটু আগে আমরা একটা সূত্র দেখেছি, সূত্রটা কী ছিল মনে আছে? আমরা জানি F is equal to G into M M ভাগ আর স্কোয়ার। আমরা কিন্তু একটু আগে পেয়েছিলাম F equal to G M one M two ভাগ ডি স্কোয়ার পেয়েছিলাম। এখন দেখো এখানে এম ওয়ানের জায়গায় ধরো ছোট এম আছে, আর এখানে এম টুর জায়গায় ধরো বড় এম আছে। অর্থাৎ দেখো এই বস্তু এবং এই বস্তুর মধ্যে একটা দূরত্ব আছে, এই দূরত্ব আছে, এই দূরত্বের নাম কিন্তু আর। আর এখানে ডি যখন ছিল দূরত্ব, ডি যখন ছিল ওটা কিন্তু ডি এখন আর হয়ে গেছে, আর এম ওয়ান এম হয়ে গেছে, এম টু কিন্তু বড় হাতের এম হয়ে গেছে। ফলে আমরা এটা লিখতে পারি। এখন আমরা লিখতে পারি কি, যেহেতু এফ, এফ মানে আবার কি লেখা যায়, F equal to M G লেখা যায়, ফলে লেখা যায় জি এম এম ভাগ আর স্কোয়ার, যে এই এম এই এম কেটে দেওয়া যায়, ফলে আসে G equal to G M ভাগ আর স্কোয়ার, এটুকুই অ্যান্সার। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপরে আমরা দেখব ছয় পয়েন্ট ছয় বিভিন্ন স্থানে যে এক নম্বর জির মান, বাট ভূপৃষ্ঠ থেকে যে কোনো উচ্চ স্থানে, ভূপৃষ্ঠ থেকে যে কোনো উচ্চ স্থানে আমরা এই মানটা বের করে দেখাবো। আমরা যদি একটু খেয়াল করি, প্রথমে আমরা একটা পৃথিবী আঁকলাম আগের মতোই, তার এটা কি আছে, তার একটা দূরত্ব কিন্তু ব্যাসার্ধ আর আছে। ধরলাম বস্তুটি এখানে আছে এবং সেটা পৃথিবী থেকে কিন্তু এইচ দূরত্বে আছে। তো এখানে একটা বস্তু রাখলে সেটাকে আমরা এ বিন্দু বলি, সেই বস্তু যদি আমি এখানে নিয়ে যাই তাহলে আমরা ধরলাম বি বিন্দু। তাহলে এই এই বিন্দুতে একটা অভিকর্ষ ত্বরণের মান আছে, আমরা শিখেছি, কেবলমাত্র শিখেছি কিন্তু এখানে যে এই যে এই বস্তু এখানে রাখলে এর একটা অভিকর্ষ ত্বরণের মান হয়, সেই মানটা কিন্তু আমরা নির্ণয় করেছি G equal to G M ভাগ আর স্কোয়ার কিন্তু আমরা শিখেছি। তাহলে এই বস্তুর অভিকর্ষ ত্বরণ কত হবে, G equal to G M ভাগ আর স্কোয়ার। তাহলে এখানে কত, এখানে কিন্তু সেম প্রসেস। তাহলে আমরা একটু দেখি, আমরা প্রথমে একটু সাইড নোট দিয়ে নেব, ধরে নেব আগের মতোই ধরি, পৃথিবীর ভর সমান বড় হাতের এম, পৃথিবীর ব্যাসার্ধ সমান সমান আর, বস্তুর ভর সমান সমান ছোট হাতের এম, বস্তুটির দূরত্ব কিন্তু একটু লিখে নিলাম কাজের জন্য আমরা আর প্লাস এইচ, অর্থাৎ বস্তুটি কিন্তু পৃথিবী থেকে আরও এইচ দূরত্বে আছে, তাহলে পৃথিবী তো আছে নিজস্ব আর দূরত্ব কেন্দ্র থেকে কিন্তু, তাহলে এখানে আর প্লাস এইচ হবে। তাহলে আমরা একটু লিখতে পারি যে আমরা জানি, যেহেতু এ বিন্দু ধরেছি তাহলে বলবো এ বিন্দুতে এ বিন্দুতে অভিকর্ষ ত্বরণ is equal, অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল টু কত, জি এম ভাগ আর স্কোয়ার। এটা কিন্তু এক নম্বর সমীকরণ দিতে পারি, কোনো কাজ নেই। এরপরে আমরা কি বলবো, বি বিন্দুতে, বি বিন্দুতে অভিকর্ষ ত্বরণ জি ডট ইকুয়াল টু, এই যে এখানে যেহেতু বি বিন্দু, তাহলে তার এখানে কি হবে, একই প্রসেস, জি এম ভাগ শুধু দূরত্ব যে ছিল আর ছিল আগে, এখন কিন্তু আর প্লাস এইচ হয়ে গেছে। কিন্তু তুমি লিখে নিতে পারো বি বিন্দুতে আর প্লাস এইচ দূরত্বে অভিকর্ষ ত্বরণটা উল্লেখ করতে পারো, তাহলে সেক্ষেত্রে ভালো হবে আর প্লাস এইচ তাহলে হোল স্কোয়ার। তাহলে এটা কিন্তু দুই নম্বর সমীকরণ। এখন কোনো কাজ নাই, তুমি এখন শুধু দুই ভাগ এক করে দাও, তাহলে দুই ভাগ এক হতে কি লিখবা, জি ডট ভাগ G equal to G M ভাগ R plus H whole square গুণন, যেহেতু ভাগের নিচে ভাগ হলে কি হয়, উল্টে যায়, তো এটা হবে হচ্ছে আর স্কোয়ার ভাগ G M, G M G M কাটা, থাকলো কি মূলত, থাকলো হচ্ছে আর স্কোয়ার ভাগ R plus H whole square. দেখো কোনো এক সংখ্যাকে দুই সংখ্যাতে ভাগ করা যায় না, কিন্তু এই দুই সংখ্যা কিন্তু এক সংখ্যাতে সহজে ভাগ করা যায়, তাই আমরা এটাকে উল্টিয়ে দেব, একটু নিচে নামিয়ে দেব, অর্থাৎ ওয়ান ভাগ আর প্লাস এইচ ভাগ আর, আর যেহেতু দুইটার পরে হোল স্কোয়ার আছে তাই এখানে হোল স্কোয়ার দেওয়া যায়। আমি তোমাদের একটু বুঝিয়ে দিই। দেখো এখানে যদি টু থাকে, যদি আমরা টুকে নিচে আনতে চাই তাহলে কিন্তু হাফ হয়ে যাবে, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। যদি আমি এই একের নিচে যদি আমি এখানে টু লিখি তাহলে কিন্তু এটা উল্টে গিয়ে কিন্তু আবার কি হয়, আবার কিন্তু টু হয়ে যায়, এভাবে লিখলে টু হয়ে যায়। তো এটাকে আমরা একটু ভাগ করার চেষ্টা করব, আমাদের জায়গায় একটু পাতা উল্টাচ্ছি। তাহলে এই মুহূর্তে আমাদের আছে হচ্ছে জি ডট ভাগ জি ইকুয়াল টু ওয়ান ভাগ R H plus R whole square আছে। তোমরা বলছি বা জি ডট ভাগ জি ইকুয়াল টু ভাগ করে দাও, তাহলে কত হবে ওয়ান প্লাস এইচ ভাগ আর হোল স্কোয়ার। তো যদি একটু এটাকে আমরা একটু উপরে নিয়ে যাই সূচকের নিয়মে, এই নিচে স্কোয়ার থাকলে এর উপরে গেলে মাইনাস হবে, কিন্তু ওয়ান প্লাস এইচ ভাগ আর এর to the power minus two. তো এ ধরনের একটা সূত্র আছে তোমাদের বইয়ে, সম্ভবত ম্যাথ টু বইয়ের ম্যাথ টু বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠায় একটা ছিয়াত্তর নং পৃষ্ঠা একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে one plus x to the power minus two এর সূত্র। প্রথমে ওয়ান হয়, তারপরে হচ্ছে মাইনাস টু এক্স হয়, পরেরটা প্লাস থ্রি এক্স স্কোয়ার হয়। এখন এই নিয়মে তুমি চলে যাও, তাহলে এখন এই নিয়মে আমরা যদি লিখি তাহলে কী হবে বলো তো? নিয়মে হবে প্রথমটা ওয়ান, পরটা হবে মাইনাস টু, উপরে কিন্তু এইচ, নিচে কিন্তু আর, এখন কিন্তু এক্স নাই, হুম যোগ থ্রি এইচ ভাগ থ্রি এইচ স্কোয়ার ভাগ R square dot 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 চলবে। তার মানে এখন যদি উচ্চঘাত পরিহার করি তাহলে এগুলো কিন্তু বাদ দেওয়া যায়। তাহলে কী লেখা যায়? সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই লিখতে পারি ওয়ান মাইনাস টু এইচ ভাগ আর, অর্থাৎ আমরা উচ্চঘাত পরিহার করলাম, লিখে দিলাম উচ্চঘাত পরিহার করে। তুমি কেন পরিহার করলা? কারণ তুমি দেখো আর এর মানটা অনেক বড়, তাকে যদি বর্গ করি আবার যদি ভাগ করি তাহলে মানটা অনেক ছোট হয়ে যাবে, যে মানটা গ্রহণযোগ্য নয়। তো এখন আমাদের এপারে কী ছিল বলতো? এখানে ছিল হচ্ছে জি ডট ভাগ জি ছিল। এখন আমরা যদি যেহেতু জি ডটের মান আমরা চাচ্ছি তাহলে আমরা লিখবো অতএব G dot is equal to G into one minus two H ভাগ আর। এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।